বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর এট লাস্ট ফাইনালি AL AYUNI কম্পানির ভিসা হাতে পাইলাম। আমি আপনাদেরকে দেখাই দিব আমাদের পাঁচজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে AL AYUNI কোম্পানির। যারা গত মাসে ইন্টারভিউ করেছিলেন সেখান থেকে আমার সাতজন ভাইয়ের কনফার্মেশন আসছিল, এর মধ্যে থেকে পাঁচজন ভাইয়ের ভিসা ইস্যু হয়ে গেছে। অলরেডি আমার হাতে ভিসা আছে। গত সপ্তাহে একজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছিল, আর আজকে চারজন ভাইয়ের ভিসা পাইলাম। টোটাল পাঁচজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে। আপডেটটা চিন্তা করছিলাম একবারেই দেই, সেজন্য মূলত অপেক্ষা করা ছিল। গত সপ্তাহে আপডেট দেই নাই, যেহেতু একটা ভিসা ইস্যু হয়েছিল। আজকে মোটামুটি চারজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে, টোটাল পাঁচজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে, সেজন্য আপডেটটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। AL AYUNI কোম্পানির ভিসা ইস্যু হয়েছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিব আমার কোন পাঁচজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে। ভিসা ইস্যু হয়েছে এমডি মুকবুল হোসাইন ভাই, ভাই না মামা, এমডি মুকবুল হোসাইন মামা, এটা স্পেশালি আমার মামা লাগেন। মকবুল হোসেন মামার ভিসা ইস্যু হয়েছে সবার আগে, সেটা হচ্ছে গত সপ্তাহে মকবুল হোসেন মামার ভিসা ইস্যু হয়েছিল। আমি এটার আপডেট দেই নাই, অনলি মকবুল মামার ভিসাটা ইস্যু হয়েছিল, that's why. আর আজকে যেহেতু আরও চারজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে, সেজন্য একসাথে আপডেটটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এ হচ্ছে মকবুল হোসেন মামার ভিসা, AL AYUNI কোম্পানির ভিসা। অবশেষে ফাইনালি ভিসা পেয়ে গেলাম। মামা আপনাকে thank you so much আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনার যেহেতু লং একটা প্রসেস ছিল, লম্বা টাইম আপনি আমার সাথে ছিলেন। মামার মূলত অন্য একটা কোম্পানিতে জমা দিয়েছিলাম, আলরাজি কোম্পানিতে, সেখানে একটু প্রবলেম হয়ে গেছিলো। আপনারা অনেকেই সেটার আপডেটটা জানেন কি ধরনের প্রবলেম হয়েছিল, সেজন্য আসলে আমি ভিসা করাই নাই। আর ফাইনালি মকবুল মামার ভিসা সাকসেসফুলি ইস্যু করতে পারলাম, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আর মকবুল মামার জন্য অভিনন্দন। আর চলে যাবেন মামা আপনি ইনশাআল্লাহ। ফাইনালি আপনার ভিসাটা করতে পারলাম, আলহামদুলিল্লাহ। দেন দুই নম্বরে হচ্ছে আল আমিন হোসেন ভাই, আলামিন ভাই গাজীপুর কাপাসিয়া, আলামিন ভাই গাজীপুর কাপাসিয়া থেকে ভিসা ইস্যু হয়েছে আলামিন ভাইয়ের। সি আপনাদেরকে দেখা দিচ্ছি, এ হচ্ছে আলামিন ভাইয়ের ভিসা AL AYUNI কোম্পানির। আলামিন ভাই যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে স্টিল ফিক্সার টেকনিশিয়ান হিসেবে, আর মকবুল মামা যাচ্ছেন স্টিল ফিক্সার টেকনিশিয়ান হিসেবে। আর আলামিন ভাইকে ভিসার কপিটা পাঠিয়ে দিয়েছি, বাট আলামিন ভাই এখনো রিসিভ করে নাই, উনি এখনো দেখাই নাই যে ওনার ভিসা ইস্যু হয়ে গেছে। আমি ওনাকে ফোন দিয়ে বলি নাই, চিন্তা করছি ভিডিও মেক করি। আলামিন ভাই আবার আমার ভিডিও দেখে, কন্টিনিউয়াসলি ভিডিও দেখে উনি কমেন্টসে করে। চিন্তা করলাম ওনাকে ফোন দিয়ে বলবো না, উনি ভিডিও দেখে দেন জানতে পারবে সাডেনলি ওনার ভিসা ইস্যু হয়ে গেছে, সেজন্য। দেন তিন নম্বরে ভিসা ইস্যু হয়েছে এমডি নুর আলম ভাই, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ নুর আলম ভাই, ওনার ভিসা ইস্যু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সি আপনাদেরকে দেখাচ্ছি এমডি নুর আলম ভাই, জনি ভাই, জনি ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে। জনি ভাইকে মূলত পাঠাইছে জনি ভাইয়ের বড় ভাই ফরিদ ভাই, ফরিদ আলম ভাই, thank you so much Farid ভাই, জনি ভাইয়ের ভিসা ইস্যু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাকে thank you so much এই জন্য যে আমার প্রতি বিলিভ রেখে আপনি আপনার ভাইকে পাঠাইছেন আমার কাছে, আমাকে না দেখেও আমার ভিডিওতে কথা শুনে আপনি আমার কাছে পাঠিয়ে দিয়েছেন কাজ করার জন্য পূর্ণ বিশ্বাস নিয়ে, সেটার জন্য আপনাকে অ্যাগেইন thank you জানাই ভাই। আপনি ভালো থাকেন, অবশ্যই আপনার জন্য দোয়া, আপনাকে দোয়া করি আমি, আর আমার জন্য দোয়া করবেন ভাই ফরিদ ভাই। দেন চার নম্বরে ভিসা ইস্যু হয়েছে এমডি সোহেল রানা ভাই। এমডি সোহেল রানা ভাই, এ হচ্ছেন এমডি সোহেল রানা ভাইয়ের ভিসা। সোহেল রানা ভাই যাচ্ছেন আল আইওনি কোম্পানিতে। সোহেল রানার ভাইয়ের একটা হিস্টোরি আছে। সোহেল রানা ভাই মূলত সাডেনলি ইন্টারভিউ করছিলেন, উনি যেদিন ইন্টারভিউ চলতেছিল ওদিন সোহেল রানা ভাইকে ইন্টারভিউ করাই দেই। আর সোহেল রানার ভাইয়ের পাসপোর্ট এক জায়গাতে জমা ছিল, আমি অবশ্যই সেটা বলতে বাধ্য, ওনাকে যথেষ্ট হেল্প করছেন রাকিব ভাই। রাকিব ভাই হচ্ছে টিগল, আপনারা অনেকে জেনে থাকবেন, টিগল ফায়াজ ইন্টারন্যাশনালের ওনার রাকিব ভাই। যদিও আমাদের সার্কেলে রাকিব ভাই যথেষ্ট ভালো মানুষ, ওয়েল পার্সন। রাকিব ভাইয়ের কাছে পাসপোর্টটা জমা ছিল সোহেল ভাই। সোহেল ভাই যখন রাকিব ভাইয়ের কাছে গিয়েছিল পাসপোর্টের জন্য, দেন উনি সাথে সাথে দিয়ে দেয়। যখন বলছিল যে আমার ইন্টারভিউ আছে ভাই, একটা ইন্টারভিউ করতে চাচ্ছি আরেকটা কোম্পানিতে, বাট সোহেল ভাই কিন্তু আমার কথা বলে নাই যে আমার মাধ্যমে উনি ইন্টারভিউ করতে চাচ্ছে, এটা বলে নাই। তারপরেও কিন্তু রাকিব ভাই কিন্তু ওনাকে পাসপোর্টের সাথে সাথে দিয়ে দেয়। যথেষ্ট ওয়েল পার্সন, আপনারা সকলে জানেন, আমিও রাকিব ভাইকে যথেষ্ট রেসপেক্ট করি এটার জন্য। আর যথেষ্ট ভালো মনের মানুষ, আর ভালো ওয়েল পার্সন, ভালো কাজ করে। আমরাও চেষ্টা করি ভাই সঠিকভাবে কাজ করার জন্য, জানি না কতটুকু পারি কিন্তু চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সাহায্য করার মালিক, আপনারা সাপোর্ট দিবেন অবশ্যই, যতটুকু পারি সম্ভব যতটুকু হয় করতেছি। Thank you so much Rakib ভাই আপনাকে। যদিও আপনি হয়তো বা আমার ভিডিও দেখেন না, কিন্তু আপনার অনেক সাবস্ক্রাইবার আছে ভাইরা, আপনার আমার এই ভিডিওটা দেখবে, তাদের কাছে অবশ্য পৌঁছে যাবে আপনার প্রতি শ্রদ্ধা আমার। আর আমি যথেষ্ট আগে থেকেই আসলে আপনাকে আমি ভালোবাসি, যেহেতু আপনি একটা ওয়েল পার্সন, আমি জানি আপনিও আমাকে ভালোবাসেন। যা হোক, অতদূর বলতে যাচ্ছি না। সোহেল রানা ভাই জন্য অভিনন্দন। সোহেল রানা ভাই যাচ্ছেন আলায়নি কোম্পানিতে, আর ওনার ভিসা ইস্যু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অ্যাট লাস্ট শাহ মোহাম্মদ সুলতান ভাই, আপনাদেরকে দেখা দিচ্ছি শাহ মোহাম্মদ সুলতান ভাই, উনি যাচ্ছেন আলায়নি কোম্পানিতে, ওনার ভিসা ইস্যু হয়ে গেছে। শাহ মোহাম্মদ সুলতান ভাই আপনাকে অভিনন্দন, অনেক বেশি বেশি অভিনন্দন। কারণ হচ্ছে শাহ মোহাম্মদ সুলতান ভাইয়ের একটা হিস্টোরি আছে ভাই, খুবই ক্রিটিক্যাল হিস্টোরি। সেটা হচ্ছে সুলতান ভাই তিনবার ইন্টারভিউ করছেন এই কোম্পানিতে। আমি ওনাকে তিনবার ইন্টারভিউ করানোর ব্যবস্থা করছি, বাট উনি চাচ্ছিল, তাই উনি আমাকে বলতেছিল ভাই আমি ইন্টারভিউ করব। প্রথম ওনাকে আমি মেশন ইন্টারভিউ করাইছিলাম, উনি মেবি সিগারেট পাইছিল। সিগারেটদেরকে লোক নেয় নাই, কোম্পানি সিগারেট যারা পাইছে তাদেরকে নেয় নাই, যেহেতু মেশনের কোঠা ছিল অনলি পঞ্চাশ জনের, সেজন্য সুলতান ভাইকে রিজেক্ট করে দেয়। দেন সুলতান ভাই আমাকে বলে ভাই আমি স্টিল ফিক্সার ইন্টারভিউ করব, আপনি আমাকে ব্যবস্থা করাই দেন। আমি বলছি ভাই আপনি পারবেন? বলছে জি পারবো, আপনি ব্যবস্থা করেন। সুলতান ভাইকে স্টিল ফিক্সারের ইন্টারভিউর ব্যবস্থা করাই দেই, বাট সুলতান ভাই ফেল করে। ভাই সুলতান ভাই ফেল করে। এখানে আমার একটু খারাপ লাগছিল যে সুলতান ভাই ইন্টারভিউ করে পাশ করছিল, ওনাকে হয়তো বা নেয় নাই কোম্পানি কোটা না থাকার কারণে, বাট ব্যাড লাক সুলতান ভাই আজকে ফেল করলো। কিন্তু সুলতান ভাই আমাকে আশ্চর্য করে দিয়ে বলতেছিল যে ভাই আমাকে আবার ইন্টারভিউ করার ব্যবস্থা করাই দেন। সেটা শুনে তো আমি অবাক। আমি বললাম ভাই কি বলেন সুলতান ভাই, আপনি আবার ইন্টারভিউ করবেন? বলতেছে জি ভাই আপনি আমাকে আরেকবার ইন্টারভিউর ব্যবস্থা করে দেন, ইনশাল্লাহ আমি পাশ করবো আর এই কোম্পানিতে যাবোই যাব। উনি এরকমভাবে নিয়ত করে রাখছে যে এই কোম্পানিতে উনি যাবে, আল AYUNI কোম্পানিতে। দেন ওনাকে জিজ্ঞেস করলাম নো প্রবলেম আমি ব্যবস্থা করে দিচ্ছি, কোন সেক্টরের জন্য সেটা বলেন। বলতেছে লেবারে যাব আমি, হেল্পারে যাব, হেল্পার পদের জন্য আপনি আমাকে ইন্টারভিউর ব্যবস্থা করে দেন, যে কোনোভাবে হোক না কেন আমি এই কোম্পানিতে যেতে চাই ভাই, এই কোম্পানিতে যাব আমি। উনি চারটা দিন ঢাকা শহরে পড়েছিল এই কোম্পানিতে ইন্টারভিউ করার জন্য, এই কোম্পানিতে যাওয়ার জন্য। ইন then ফাইনালি সুলতান ভাই পাশ করে তৃতীয় ইন্টারভিউ দেওয়ার পরে উনি পাশ করে আলহামদুলিল্লাহ। ওটাতে ওনাকে নিয়ে নেয় প্রিকাস্ট টেকনিশিয়ান হিসাবে। আলহামদুলিল্লাহ ফাইনালি সুলতান ভাই পাশ করে ইন্টারভিউতে। দেন সেই সুলতান ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে। আজকে ভিসাটা ইস্যু হইতো না, কিন্তু এখানে একটা হিস্টোরি আছে, সেটা হচ্ছে সুলতান ভাইকে আমি সলিউশন দিয়েছিলাম বুধবার সকাল বারোটার ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স পৌঁছাইতে হবে। দেন উনি আমাকে বুধবার মেবি দুইটার ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স পৌঁছে দেয়। বৃহস্পতিবারে যেহেতু আমাদের জমা, বৃহস্পতিবার আমরা জমা দিয়ে দেই ফাইল ইনশাল্লাহ। অবশেষে ওনার ভিসা আজকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর সাকসেসফুলিভাবে। সুলতান ভাই আপনার জন্য অভিনন্দন, thank you so much. আপনি আপনার পরিশ্রমের ফল পাইছেন ভাই, আপনি যতটা পরিশ্রম করছেন, আপনার যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টার আপনি ফল পাইছেন, আল্লাহ তাআলা আপনাকে সেটা দান করছেন, শুকুর আলহামদুলিল্লাহ। আর আপনার জন্য অভিনন্দন, thank you so much. আর আপনাকে আপনার প্রচেষ্টা দেখে আমার খুবই ভালো লাগছে, যেহেতু অনেকেই একবারে বেশি ইন্টারভিউ করতে চায় না। আমার একজন যাত্রী ছিল, ওই সুলতান ভাই যেদিন মেশন ইন্টারভিউ করেছিলেন, সেখানে একজন ভাই মেশন ইন্টারভিউ করার জন্য গিয়েছিলেন। যখন ক্যান্ডিডেট নেওয়া শেষ হয়ে গেছে, তারপরে আর যারা বাকি ছিল তাদের ইন্টারভিউ আর নেয় নাই। ওর ভিতরে আমার একজন ভাই পড়ে গেছিলেন, ওনার নামটা একটু ভুলে গেছি, স্পেসিফিকলি খেয়াল নেই আমার।
দেন উনি ইন্টারভিউটা আর করতে পারে নাই। আমি ওনাকে বলছিলাম, ভাই আপনি স্টিল ফিক্সার যেহেতু কাজ জানেন, স্টিল ফিক্সার ইন্টারভিউর ব্যবস্থা করাই দিই, স্টিল ফিক্সারে চলে যান। বাট উনি করতে চাচ্ছিল না, বলতেছিল না ভাই আমি স্টিল ফিক্সারে ইন্টারভিউ করবো না, এটাতে যাবো না, আমি মেশনে যাব। দেন ওটা ওনার পছন্দ। এই জন্য আসলে সুলতান ভাইয়ের প্রচেষ্টা দেখে আমি অবাক হয়েছিলাম, যেহেতু সুলতান ভাই একবার দুইবার তিনবার করে ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ দিয়ে দেন পাশ করছেন। ওনার চেষ্টা ছিল যে পাশ করবে আর এই কোম্পানিতে উনি যাবে, ইনশাল্লাহ সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। সুলতান ভাই যাচ্ছেন আল আয়ুনি কোম্পানিতে, খুবই দ্রুত সময় ইনশাল্লাহ চলে যাবেন। সুলতান ভাই অভিনন্দন আপনাকে এগেইন। যা হোক, এই টোটাল আমার পাঁচজন ভাই ভিসা ইস্যু হয়েছে আল আয়ুনি কোম্পানি থেকে, আলহামদুলিল্লাহ ওনারা যাচ্ছেন আল আয়ুনি কোম্পানিতে। খুব দ্রুত সময় ফ্লাইট হয়ে যাবে, সেটার আপডেট আপনারা পাবেন, আপনাদের সাথে আমি শেয়ার করে দিব। আমার আরও দুইজন ভাই আছে এখানে আল আয়ুনি কোম্পানিতে। একজন ভাই একটু প্রবলেমের কারণে যাবে না, সেটা হচ্ছে ওনার টাকা একটু প্রবলেম আছে, ওনার অ্যামাউন্ট একটু কম আছে। উনি আমাকে বলেছিলেন যে ভাই আমার টাকার সমস্যা আছে, আমি যাব না, আমার পাসপোর্টটা দিয়ে দেন। দেন ওনাকে আমি পাসপোর্টটা ব্যাক করাই দিই। আরেকজন ভাই আছে সাকিব ভাই, সাকিবের মোফা অলরেডি হয়ে গেছে, মোফা ফিঙ্গার, ওনার মেডিকেল একটু লেন্দি হয়েছিল, সেই জন্য আসলে উনি পিছনে পড়ে যায়। আর সাকিবের মোফা ফিঙ্গার অলরেডি ডান, ইনশাল্লাহ সাকিবের ভিসা হয়ে যাবে ঈদের পরে, সেটা আপনারা জানতে পারবেন। ফ্লাইটের আপডেট অবশ্যই দিব আপনাদেরকে, আপনারা সেটাও দেখতে পারবেন। আর আমার এই পাঁচজন ভাইয়ের জন্য শুভকামনা, দোয়া করবেন আপনারা অবশ্যই। পাঁচজন ভাই ভালো একটা কোম্পানিতে যাচ্ছে, আল আয়ুনি সৌদি আরবের নাম্বার ওয়ান একটা কোম্পানি ভাই, টপ ক্লাস কোম্পানি। এই কোম্পানির স্যালারি অন্য কোনো কোম্পানির সাথে আপনি মিলাইতে পারবেন না। যদি বলেন কোম্পানি কেমন ভাই, নাম্বার ওয়ান কোম্পানি, বিশাল বড় কোম্পানি, অনেক বড় কোম্পানি, এটা সুযোগ সুবিধা ফ্যান্টাস্টিক। আল আয়ুনি কোম্পানিতে যারা কাজ করছেন তারাই বলছেন আমাকে, তারা আল আয়ুনি কোম্পানির এরকম দুজন ভাই, যেমন আকমান ভাই, আরেকজন ভাই রাকিব ভাই, এই দুজন ভাই ইন্টারভিউ শেষ হওয়ার পরে আমার ভিডিও দেখে আসছিলেন ওনারা আল আয়ুনি কোম্পানিতে যাওয়ার জন্য। বলছিল ভাই আল আয়ুনি কোম্পানিতে যাবো, আমরা এই কোম্পানিতে ছিলাম, আমাদের ডকুমেন্টস আছে দেন। একজন ভাইয়ের ফাইলও কিন্তু আমি রেখে দেই রিগার পদের জন্য আল আয়ুনি কোম্পানি, ওটা কোম্পানিতে মেল করছি, দেখি ইনশাল্লাহ আর আল্লাহ সাহায্য করে কিনা, ওনার আকমান ভাইয়ের কনফার্মেশন আসে কিনা। যদি আকমান ভাইয়ের কনফার্মেশনে চলে আসে ইনশাল্লাহ আকমান ভাইও যাবেন আল আয়ুনি কোম্পানিতে। সবকিছু ব্যবস্থা করার মালিক আল্লাহ, ইনশাল্লাহ সেটা যেন হয়। দোয়া করবেন আপনারা, আর আমার ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা ভালো একটা কোম্পানিতে যাচ্ছে, ভালো থাকবে। এই কোম্পানির স্যালারি যথেষ্ট ভালো স্যালারি, ওয়েল কোম্পানি স্যালারি, সুযোগ সুবিধা এভরিথিং ফ্যান্টাস্টিক ভাই। কোম্পানির খুবই সুন্দর একটা কোম্পানি, খুবই ভালো একটা প্যাকেজ ছিল এই কোম্পানিটা। আর এই ধরনের স্যালারি সচরাচর সব কোম্পানিতে দেয় না। আল আয়ুনি কোম্পানি যে সুযোগ সুবিধা, যে স্যালারি, এরকম আসলে অন্য অন্য কোম্পানিতে পাওয়া যায় না। যা হোক, যে ভাইরা যাচ্ছেন ওনাদের রিজিক এই কোম্পানিতে ছিল বিধায় ওনারা যাচ্ছেন এই কোম্পানিতে। সবার জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে, সবার জন্য আমার ভালোবাসা। আর আপনারা যদি কেউ যেতে চান, আমাদের কাছে অনেক কোম্পানির কাজ নামে, অনেক কোম্পানির আপডেট আপনারা পাবেন, কাজের আপডেট পাবেন। আমরা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, কোনো ধরনের সাপ্লাই নিয়ে কাজ করি না আমরা। আসলে আপনারা চাইলে আমাদের মাধ্যমে কাজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ সঠিকভাবে পাবেন ভাই, কমিটমেন্ট অনুযায়ী সঠিকভাবে পাবেন। তবে সময় একটু বেশি লাগতে পারে। দেখা গেছে আমি আপনাকে দুই মাস বললাম, সেখানে আড়াই মাসও লাগতে পারে অথবা তিন মাসও লাগতে পারে। সেটা হচ্ছে কোম্পানির উপরে ডিপেন্ড করে, কোম্পানি বেসিসে সময়টা লেগে থাকে। ডেলিগেট ইন্টারভিউ যেগুলো হয় সেগুলোতে একটু সময় লাগে। অনেক সময় আপনি পাসপোর্ট জমা দেওয়ার পরে কিন্তু আপনার ডেলিগেটটা হয় না, ডেলিগেট পিছিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লেগে যায়। দেখা গেছে কোম্পানির ডেট দিয়ে দিছে দশ তারিখ, আপনার ডেলিগেট হলো পঁচিশ তারিখ, এরকম হয়ে যায়। দেখা গেছে এরকমও হয়, পরের মাসের পাঁচ তারিখ দশ তারিখে আবার ডেলিগেট হয়, সেই জন্য আসলে সময় একটু বেশি লেগে যায়। তবে ডেলিগেট ইন্টারভিউ যে কোম্পানিগুলো হয়ে থাকে সেই কোম্পানির লোক কিন্তু খুব দ্রুত সময় চলে যায়। সেটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউ করবেন, ইন্টারভিউ করার পরে দেখবেন আপনি এক মাসের ভিতরে চলে যেতে পারবেন। ম্যাক্সিমাম কোম্পানিতে এই সময়ের ভিতরে আসলে লোকগুলা নিয়ে যায়, আর বেশি সময় লাগে না। দুই একটা হাতে গোনা দুই একটা কোম্পানি ছাড়া দুই একটা কোম্পানি আছে একটু প্রসেসটা লং টাইম লাগে, সেটা খুবই কম। তবে ডিরেক্ট কোম্পানিতে আপনারা যখন যাবেন অবশ্যই আপনারা সময় এবং শ্রম দিতে হবে, দুইটি আপনাদের দিতে হবে। যদি আপনারা সময় এবং শ্রম দিতে পারেন তাইলেই ভাই আপনারা ডিরেক্ট কোম্পানিতে যেতে পারবেন, ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন, নতুবা পারবেন না। যদি আপনারা ঘরে বসে, আপনারা বাসায় বসে যদি যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, সেটা কোনোভাবে সম্ভব না ভাই, এটা ইম্পসিবল। আপনাকে সাপ্লাই কোম্পানি ছাড়া কোনো কোম্পানির ভিসা আসলে ঘরে বসে দেওয়া যাবে না, ডিরেক্ট কোনো কোম্পানির ভিসা ঘরে বসে পাওয়া যায় না ভাই। এটার জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, অফিসে আসতে হবে, ঢাকা আসতে হবে, দুই চারবার এসে ইন্টারভিউ করতে হবে, ডেলিগেট করতে হবে, দেন আপনি ডিরেক্ট কোম্পানিতে যেতে পারবেন, এছাড়া সম্ভব না। ভালো থাকেন সবাই, আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সৎভাবে সঠিকভাবে কার্যক্রম চালিয়ে যেতে পারি, আপনাদের পাশে যাতে থাকতে পারি ভাই। অন্তত আমি চিন্তা করি আমার মাধ্যমে যে কজন ভাই যাবেন তারা যেন সঠিক একটা কোম্পানিতে সঠিক একটা জায়গাতে যেতে পারেন, অন্তত খায় থাইকা যাতে মোটামুটি ভালো থাকেন, সেই চেষ্টাটাই করি ইনশাল্লাহ। আর আমাদের অফিসে কেউ আসতে চাইলে সরাসরি পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের দশ ফ্লোর ইলেভেন রুম নাম্বার এগারোশো চার Rahel Enterprise Limited, সরাসরি এখানে চলে আসবেন। আর সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত অফিস খোলা থাকে। আর কেউ যখন আসবেন তারা এই সময়ের ভিতরে আসবেন। তবে অনেক ভাইরা আছেন আপনারা অনেক সকাল সকাল চলে আসেন, সেটা কিন্তু আসলে একটু কষ্টদায়ক, যেহেতু আপনাদের জন্য আপনারা এসে লং টাইম বসে থাকতে হয় তিন চার ঘন্টা। এটার জন্য আমি সরি ভাই, আসলে এটা আমি চাইলেও কিন্তু এত সকালে আসতে পারি না, চাইলেও আটটা নটা বাজে আসা পসিবল না, যেহেতু আমাদের একটা শিডিউল মেনটেন করে চলতে হয়। আমাদের অফিস এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আপনারা এই সময়ের ভিতরে যে কোনো কেউ আসতে পারেন, নো প্রবলেম, আমাকে পেয়ে যাবেন অফিসে ইনশাল্লাহ। শুক্রবার ছাড়া বাকি ছয় দিন অফিস খোলা থাকে, যে কোনো দিন আপনারা আসতে পারেন আর ইনশাল্লাহ দেখা করতে পারেন ভাই। আপনাদের জন্য সবসময় অনুমতি আছে, সরাসরি আমার অফিসে আসতে পারেন, আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখা করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।